Good morning everyone, এটা আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। সকাল হতে না হতে চলে গিয়েছিলাম আমরা জামাই ষষ্ঠী করতে আমাদের বাড়িতে। এটা আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী। আর সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো শ্বশুর জামাইয়ের একসাথে জামাই ষষ্ঠী সেলিব্রেট করা হলো। মানে আমার দিদা মা দুজন মিলে দিদার জামাই এবং আমার মায়ের জামাই দুজনকে একসাথে দুজনের সেলিব্রেশন হলো আর কি জামাই ষষ্ঠী। খুব আনন্দ মজা হলো। এখানে আমার দিদা আমার বাবাকে ষষ্ঠীর ফোঁটা দিল, আশীর্বাদ করলো এবং যা যা রিচুয়ালস আছে সেগুলো আর কি পালন করছে। এবার দিদিভাই মানে আমার দিদা তার নাত জামাইকে ফোঁটা দিচ্ছে। এরপর আমার মায়ের পালা। প্রথম বছর জামাই ষষ্ঠী, একদিকে যেমন আনন্দ আমার মায়ের নিজের মনেতেও চলছিল, তেমনি জামাইয়ের মনেতেও চলছিল। এক সপ্তাহ আগে থেকে আমায় পাগল করে দিচ্ছে কবে জামাই ষষ্ঠী আসবে, কবে জামাই ষষ্ঠী আসবে এটা বলে। এমনিতেই শাশুড়ি অসাধারণ রান্না করে, তো জামাইয়ের মধ্যে আনন্দের সীমা পরিসীমা নেই যে সে আজ কি কি খাবে এটা ভেবে। তাই প্রথমে সকালটা শুরু হয়েছে, মানে প্রথম পর্ব শুরু হয়েছে লুচি, ঘুগনি এবং এছাড়া যেটা ম্যান্ডেটরি জামাই ষষ্ঠীতে আম, দই, শসা, ফল সব কিছু, সেগুলো তো দেওয়াই হয়েছে। আর দেখো এবার মা ওকে পাখার বাতাস করছে, এটা একটা রিচুয়ালস। এবং এরপরে গিফট সেরেমনি, মানে জামাই শাশুড়িকে, শাশুড়ি জামাইকে গিফট দেওয়ার পালা চললো আর কি। তো তারপরে আমাদের দাদু, আমাদের সবার আদরের দাদু প্রথমে আমার বাবাকে ষষ্ঠীর ফোঁটা দিল, আশীর্বাদ করলো। এরপর তার নাত জামাইকে আশীর্বাদ করবে এবং ষষ্ঠীর ফোঁটা দেবে।
আর তোমরা কি কেউ লক্ষ্য করেছো সোফার মধ্যে মায়ের পাশে কে বসে আছে? আমাদের আদরের চেরি বেটু, আমার বেটু। সে বসে বসে কিন্তু সব কিছু লক্ষ্য রাখছে যে কেমন করে জামাই ষষ্ঠীটা হয়।
এবার দাদু তার মেয়ে মানে আমার মাকে ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে।
এরপর মা আমাকে ফোঁটা দিল এবং আশীর্বাদ করলো
এ তুমি এসো।
এবং আমাকে গিফট দিল। মা একটা খুব সুন্দর শাড়ি দিয়েছে আমাকে। এরপর দিদি ভাই মাকে ফোঁটা দিল,
ধানের জায়গাটা কয়?
আমার মা আমার ভাইকে ফোঁটা দিল।
জানি জানি, আমার মাথায় ওখানে সব পড়ে আছে।
দাও দাও যাও না, যাও না, যাও না, এদিকে আয়। দাও, এদিকে
এই তো আর এই যে
দাও, এই পুজো দিতা।
এবার দিদি ভাই আমাকে ফোঁটা দিল।
দাঁড়া, আমরা দুজনে মা আর বেটি পেছনে যাবো, তিনজনাতেই যাবো, ওখানটায় যাবো, এটা তুলে তুলে দেবো। ভালো করে তিনজন দাদু দাদুটাকে দাও। দাদু কই গো?
আমারটা তুমি তো একটা আমারটা
দাদু এসো এখানে।
ধর।
নাকি বাড়িতে?
এরপর মা আমার যে আর এক ভাই মানে শুভজিতের ভাই, ওকেও ফোঁটা দিল এবং আমার দিদি ভাইও ওকে ফোঁটা দিল। প্রথম পর্ব মেটার পর ছিল দ্বিতীয় পর্ব, মানে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, যা মা তার আদরের জামাইয়ের জন্য সব কিছু নিজের হাতে রান্না করেছিল। মেনুতে যা ছিল লেবু, লঙ্কা, শাক ভাজা, ঘি করলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ফিশ স্যাটে, চিকেন স্যাটে, সাদা ভাত, দই পমফ্লেট, পাবদা মাছের ঝাল, পোলাও, খাসির মাংস, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি, সন্দেশ, পান। এরপরে এই সমস্ত কিছু খেয়ে জামাই দিল একটা খুব ভালো ঘুম। আর এখানেই আমার ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।